So why is it so hard to let you go? To let you go. So why is it so hard to let you go?
তো দেখুন বন্ধুরা, যেরকম আপনাদের বলেছিলাম যে এখানে টোকন দেওয়া হয় না, টোকেনের বদলে এই যে এটাই হচ্ছে টিকিট। ভালো করে টিকিটটা দেখে নিন। দেখুন ভিড়টা দেখুন এসকেলেটারে।
So why is it so hard to let you go?
Hello and welcome back to my channel B R L of India. আর এই মুহূর্তে আমি আছি বন্ধুরা হাওড়া জেলার হাওড়া ময়দান বলে একটি জায়গা। তো আপনারা যেহেতু জানেন আজকের তারিখ হচ্ছে পনেরোই মার্চ দু হাজার চব্বিশ, আর আজকের থেকে ইস্ট ওয়েস্ট মেট্রোর কমার্শিয়াল রান শুরু হলো। তো যেহেতু এটা গত ছয়ই মার্চ আমাদের প্রাইম মিনিস্টার মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি তিনি এটা উদ্বোধন করে গেছিলেন, তো ওই দিন ছিল উদ্বোধনের দিন। আর আজ থেকে পনেরোই মার্চ থেকে এটা কমার্শিয়ালভাবে জার্নি শুরু হলো। তো আপাতত কিন্তু মেট্রোটা এখন হাওড়া ময়দান থেকে নিয়ে এসপ্লানেড অবধি চলবে। আর ওই দিকেরটা যেরকম ওই শিয়ালদা থেকে নিয়ে সেক্টর ফাইভ অবধি চলছে, ওই রকম চলবে। শুধু কাজটা বাকি রইল শিয়ালদা আর এসপ্লানেড অবধি কিছু কাজের আটকে আছে, সেটার জন্য বাকি। তো আপাতত এইদিকে চারটে স্টেশন নিয়ে মেট্রো চলবে। আচ্ছা, তো যাই হোক, ভুল করে অন্য জায়গায় ঢুকে গেছিলাম, এখন আমাকে ঘুরে আসতে হবে। তো চলুন, তো অনেক কথাই বলার আছে এই ভিডিওতে এবং এই মেট্রো সম্বন্ধে অনেক কিছু বলবো, অনেক তথ্য আপনাদের দেবো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটার সঙ্গে জুড়ে থাকুন, ফার্স্ট থেকে লাস্ট অবধি থাকুন, ভিডিওটা খুব ইনফরমেটিভ হবে। তো চলুন মেট্রোর মধ্যে ঢোকা যাক, ভেতরে গিয়ে বাকি কথা বলা হবে। এই হচ্ছে বন্ধুরা ডিসপ্লে বোর্ড। তো আমরা এখন প্রবেশ করছি বন্ধুরা ভারতের মধ্যে সবচেয়ে গভীরতম মেট্রো রেল স্টেশন এবং আন্ডার ওয়াটার মেট্রো স্টেশন, যেটা হচ্ছে ভারতের মধ্যে প্রথম।
আর এখানে টিকিটের লাইন দেখুন বন্ধুরা, প্রচণ্ড লাইন। হাওড়া ময়দানের দিক দিয়ে বেশি ভিড়টা হচ্ছে। আচ্ছা, এখানে অলরেডি মেশিনে যারা টিকিট কাটবে তাদের লাইন, আর যারা অফলাইন টিকিট কাটবে তাদের একটু বেশি লম্বা লাইন ঠেলতে হবে। এই যে লম্বা লাইন ঠেলে এখন আমি টিকিট কাটবো, তো আমিও লাইনে দাঁড়িয়ে পড়ি। যেমনটা বললাম বন্ধুরা, প্রচণ্ড লম্বা লাইন টিকিট কাউন্টারে, কিন্তু কিছু করার নেই, লাইন দিয়ে টিকিট কাটতে হবে। আর এখানে আরেকটি জিনিস আপনাদের বলে রাখি, আমরা যেরকম নর্থ সাউথে আমরা যারা স্মার্ট কার্ড ইউজ করি না, যারা নর্মাল টিকিট কেটে ঢুকি, সেখানে কিন্তু পয়সার বিনিময়ে তার একটা গোল্ড টোকেন দেয়, অনেকটা টোকেনটা ক্যারাম বোর্ডের গুটির মতন দেখতে হয়, তো সেখান থেকে টোকেন দেওয়া হয়। কিন্তু এখানে যত সম্ভব টোকেন দেওয়া হবে না, এখানে একটা কাগজ দেবে, সেই কাগজের মধ্যে ডেস্টিনেশান এবং সব কিছু লেখা থাকবে, আর একটা কিউআর কোড থাকবে, বারকোড, সেইটাকে স্ক্যান করে গেটে এন্ট্রি করতে হবে। তো চলুন টিকিটটা যখন দেবে সেটাও আপনাদের দেখাবো টিকিটটা কেমন। আর টিকিট নিয়ে আবার আপনাদের এইটা হচ্ছে ফার্স্ট একটা পার্ট ঢুকলাম, মানে একটা ফ্লোরে ঢুকলাম, এরপরে আরও নিচে ঢুকতে হবে। কেন যেহেতু প্রথমেই বললাম যে ভারতবর্ষের মধ্যে এটা সবচেয়ে গভীরতম মেট্রো রেল স্টেশন, প্রায় ভূপৃষ্ঠ থেকে একশো চোদ্দো ফুট নিচে, ঠিক আছে। তো টিকিট কেটে আরেকটা ফ্লোরে গিয়ে আবার আপনার সঙ্গে কথা হচ্ছে। তো দেখুন বন্ধুরা, যেরকম আপনাদের বলেছিলাম যে এখানে টোকন দেওয়া হয় না, টোকেনের বদলে এই যে এটাই হচ্ছে টিকিট। ভালো করে টিকিটটা দেখে নিন, এখানে সব কিছু ডিটেলস লেখা আছে। আর এই কিউআর কিউআর কোডটা যেটা আছে এইটাকে এখানে স্ক্যান করলে ঢোকা যাবে। তো চলুন কীভাবে স্ক্যান করব সেটা আপনাদের দেখাবো। এইভাবে এখানে ব্যাগ স্ক্যান করে নেবেন। এই ব্যাগ স্ক্যান করলাম। এইবারে এই টিকিট, টিকিটটা দেখুন বন্ধুরা, ঠিক এইটা হচ্ছে সেন্সার, এইটা হচ্ছে সেন্সার, সেন্সার থেকে একটু দূরে এখানে দেখাবেন, এই দেখুন গেট খুলে গেল, ঠিক আছে। এইভাবে হচ্ছে আপনাকে ঢুকতে হবে। ঠিক যেই প্রসেস আমি দেখালাম এটাকে কিভাবে এই স্ক্যান করে ঢুকতে হয় আপনারা দেখে নিলেন। তো এবারে এই টিকিট নিয়ে দেখুন একটা ফ্লোর আমরা ঢুকে গেছিলাম, মানে ওপর থেকে নেবে টিকিট কাউন্টার অবধি একটা ফ্লোর ছিল, তারপর টিকিট কাউন্টার থেকে টিকিট নেবার পরে টিকিট স্ক্যান করে ঢোকার পরে আর একটা ফ্লোর আমরা নিচে ঢুকছি, ঠিক আছে। এইখানে হচ্ছে মেট্রো স্টেশন, এসকেলেটর থেকে আমরা নামলাম।
আর এই দেখুন মেট্রো অলরেডি দাঁড়িয়ে, মেট্রো আগে থেকে দাঁড়িয়ে আছে, আমরা মেট্রো উঠে পড়ি। তো বন্ধুরা এখানে দেখুন ইস্ট ওয়েস্ট মেট্রো কিন্তু দুটো করে গেট আছে, একটা ভেতরের একটা গেট আছে, প্লাস বাইরের স্টেশনে একটা গেট আছে। এতে কিছু হোক না হোক কমসে কম সুসাইডটা কমানো যাবে, সেই পরিকল্পনা নিয়ে করেছে। আর এই আমরা ঢুকে গেলাম মেট্রো স্টেশনের ভেতরে, সরি মেট্রো রেলের মধ্যে। আর মেট্রো রেলের ভেতরের ভিউটা ঠিক অনেকটা এরকম, নর্মালি যেরকম মেট্রো হয় সেরকমই। আর যেরকম দেখতে পেলেন গেটটাও বন্ধ হয়ে গেল, এবারে মেট্রো রান করবে। চলুন গেটের সামনে দাঁড়ায় রানগুলো দেখাই আপনাদের। তো বন্ধুরা আমাদের মেট্রো এখন ছেড়ে দিল সাড়ে এগারোটায়, আর হাওড়া ময়দান থেকে ছাড়া হয়েছে। হাওড়া ময়দানের পরে আমাদের ফার্স্ট স্টেশন আসবে হাওড়া স্টেশন। তো হাওড়া স্টেশনে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। আর হাওড়া স্টেশনের পর থেকে মহাকরণ অবধি যেটা গঙ্গার নিচ থেকে যাবে, ওই জায়গাটা খুব ইন্টারেস্টিং হবে দেখার। আমিও খুব উৎসাহিত হয়ে আছি দেখার জন্যে। তো এই দৃশ্যটা আসুক, নিজেও দেখবো, আপনাদেরকেও দেখাবো। আর বাকি কিছু কিছু কথা অনেক কিছু বলবো,
পরবর্তী স্টেশন হাওড়া, প্ল্যাটফর্ম দুদিকেই খোলা হবে।
শুনে নিয়েছেন, দুদিকেই খোলা হবে। হাওড়া ময়দান না, হাওড়া স্টেশনে গিয়ে দেখবেন। দেখুন দুদিকেই গেট খোলা হলো, কিন্তু এইদিকের গেট পুরোপুরি ফাঁকা, একদিকের গেট পুরোপুরি ফাঁকা, একদিকের গেটে প্রচণ্ড ভিড়। তো এই যে মেট্রো স্টেশনটা দেখলেন, এটা হচ্ছে হাওড়া স্টেশন, মানে হাওড়া ময়দানের পরে হাওড়া স্টেশন চলে এসেছি। এরপরেই কিন্তু আসল খেলা, যেটা হচ্ছে গঙ্গার নিচ থেকে। তো এতদিন আমরা হাওড়া হুগলি হাওড়া হুগলি যখনই যেতাম সেটা কিন্তু গঙ্গার উপর দিয়ে, হাওড়া ব্রিজ হুগলি ব্রিজ হয়ে। কিন্তু ফার্স্ট টাইম যাচ্ছি আমরা আন্ডার ওয়াটার মেট্রো, মানে জলের তলা থেকে, চিন্তা করুন গঙ্গার নিচ থেকে। তো চলুন আগে ব্লু কালার ব্লু এরিয়াটা আসলে ভাববেন গঙ্গার নিচ, ওইটা আপনাদের দেখাই আগে। এইখান দিয়ে বন্ধুরা গঙ্গা শুরু হলো, এই ব্লু এরিয়াটা হচ্ছে গঙ্গার নিচ থেকে। আর এই গঙ্গার চওড়ার দৈর্ঘ্য বন্ধুরা পাঁচশো কুড়ি মিটার, মানে প্রায় এক কিলোমিটারের অর্ধেক, হাফ কিলোমিটার। আর এই যে ডিপটা, যেটা মানে ভূপৃষ্ঠ থেকে আমরা যে ডিপের মধ্যে আছি, সেই ডিপের উচ্চতা হচ্ছে একশো চোদ্দো ফুট, বা মিটার হিসাবে ধরলে পঁয়ত্রিশ মিটার। মানে আমরা ভূপৃষ্ঠ থেকে পঁয়ত্রিশ মিটার নিচ থেকে জার্নি করছি। আর এটাই ভারতবর্ষের মধ্যে সবচেয়ে গভীরতম মেট্রো রেল স্টেশন, তার সঙ্গে এইটা ভারতবর্ষের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো স্টেশন। আর একটা ইতিহাস আপনাদের জানিয়ে রাখি, আজ থেকে চল্লিশ বছর আগে উনিশশো চুরাশি সালের চব্বিশে অক্টোবর প্রথম মেট্রো পরিষেবা শুরু হয়েছিল ভারতে, সেটাও কিন্তু এই কলকাতাতে। আর সেই মেট্রোর দৈর্ঘ্য ছিল তিন দশমিক চার কিলোমিটার, যেটা ধর্মতলা মানে এসপ্লানেড থেকে নিয়ে নেতাজি ভবন মানে যোগু বাজার পর্যন্ত এরিয়া ছিল। আর তখন এই মেট্রো উদ্বোধন করেছিলেন তখনকার তৎকালীন প্রাইম মিনিস্টার লেট মাননীয় শ্রীমতী ইন্দিরা গান্ধীজি, তখন তিনি ওই মেট্রো উদ্বোধন করেছিলেন। আর ঠিক তার চল্লিশ বছর পরে মানে দু হাজার চব্বিশে আমাদের ভারতবর্ষের কলকাতা আর একটা ইতিহাস গড়ল, আর সেই ইতিহাসের আমরা সবাই সাক্ষী হলাম। তো গঙ্গাও পার হয়ে গেছে। এবারে যে স্টেশনটা আসছে সেটা হচ্ছে মহাকরণ মানে ডেলহাউসি এরিয়া। তারপরে এরিয়া আসবে ধর্মতলা। আমরা ধর্মতলায় বেরিয়ে যাব এবং ধর্মতলা স্টেশনটাও কেমন না কেমন দেখাবো, বাইরেটা দেখাবো। তো আসছে এখন মহাকরণ স্টেশন। চলুন কথা হচ্ছে আবার ধর্মতলায় গিয়ে। এদিকে হচ্ছে একটা কোচ থেকে আরেকটা কোচে যাওয়ার যে মিডিল পজিশনটা।
এটা নতুন এসপ্ল্যানেড স্টেশন, বেসিক্যালি টার্মিনাল ওয়ান, এটা আগে নর্থ সাউথের এসপ্ল্যানেডটা যেতে গেলে এটা দিয়ে ডিরেক্ট যাওয়া যাবে সাউথ। এটা নতুন।
এইদিকে আছে।
ভিড়গুলো দেখুন বন্ধুরা, ভিড় দেখুন খালি, মানে ফার্স্ট ডেতেই মানে মানতে হবে মেট্রো তার মানে কামাল করে দেখিয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে ভিড়। তবে আরেকটা কথা বলে দিই, যতটা ভিড় হচ্ছে হাওড়া ময়দান থেকে কলকাতা আসার দিকেরটা, ততটা ভিড় কিন্তু কলকাতা মানে ধর্মতলা থেকে ওই দিকে যাওয়ার ততটা ভিড় হচ্ছে না। তো বন্ধুরা মেট্রো থেকে নেমে গেছি, এবারে মেট্রো থেকে বেরিয়ে যাব, বেরিয়ে ওপরে উঠবো। এটা হচ্ছে ধর্মতলা স্টেশন। আর বন্ধুরা আমাদের এই হাওড়া ময়দান থেকে এই অবধি আসতে খুব জোর আট থেকে ন মিনিট সময় লেগেছে, দশ মিনিটও লাগেনি। আর মেট্রোর আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, যেটা হচ্ছে এই এই মেট্রোর যে ইলেকট্রিসিটি যেটা ক্যাপাসিটি আছে সেটা হচ্ছে সাতশো পঞ্চাশ ভোল্ট ডিসি কারেন্ট, যেটার সাহায্যে ট্রেনটা চলাচল করে। মানে বেশিরভাগ আমরা বাইরে যে লোকাল ট্রেন চড়ি বা যে কোনো ট্রেন চলি সেগুলো কিন্তু সব পঁচিশ হাজার ভোল্টে এসি ইলেকট্রিকে চলে, কিন্তু মেট্রোর যেহেতু প্রেশারটা খুবই কম, তাই মেট্রোর ইলেকট্রিসিটির যে ভোল্ট আছে সেটা হচ্ছে সাতশো পঞ্চাশ ভোল্ট ডিসি কারেন্ট। তো মেট্রো চলাচলের জন্য এই কারেন্টের প্রয়োজন হয়, যেটা রেল লাইনের পাশেই একটা থার্ড লাইন থাকে দেখবেন, ওর ওপরে কাঠ দেওয়া থাকে, সেটা হচ্ছে ইলেকট্রিক লাইন। ওই লাইনের সঙ্গে মেট্রো রেল কারেন্ট সাপ্লাই নিয়ে ট্রেনটাকে চলাচল করে। আর এবার আমরা বেরাবো, উপরে উঠবো। আর প্রচণ্ড ভিড়, এসকেলেটারে প্রচণ্ড ভিড়, আপনাদের দেখাচ্ছি, দেখুন ভিড়টা দেখুন এসকেলেটারে।
একদম ভর্তি হয়ে যাবে,
এই বন্ধুরা আমরা একটা ফ্লোরে উঠলাম। এবারে এখান থেকে যে ঠিক যেভাবে আমরা হাওড়া ময়দান দিয়ে ঢুকেছিলাম টিকিট স্ক্যান করে, আবার ওইভাবে টিকিট স্ক্যান করে আমরা বেরাবো। তো বেরাবার পথটা দেখে নিই। আচ্ছা, বেরাবার পথটা হচ্ছে সোজা এইদিকে,
কাটতে হবে।
এই যে সোজা যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সোজা সিঁড়িটা দিয়ে আমরা বেরাবো। আর এখানে দেখুন একটা পুরোনো যুগের মতন অ্যানালগ টাইপের একটা ঘড়ি বসানো আছে। এরকম ঘড়ি হাওড়া স্টেশনে বন্ধুরা অনেক দেখা যায়। তো আমরা মেন স্টেশন থেকে একটা পার্ট উঠেছি, এখান থেকে আরেকটা পার্ট উঠবো। আর এই সিঁড়িটা দেখুন কতটা লং, কতটা লং দেখুন বন্ধুরা সিঁড়িটা। বেরিয়ে যাবো। পেছনের পেন্টিংগুলো দেখুন বন্ধুরা, পেন্টিংগুলো কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর পেন্টিং হয়েছে।
দেখুন বন্ধুরা, এইখানে হচ্ছে প্রজেক্টর পুরো মানে ডেকোরেশন বোঝানো আছে কিভাবে প্রজেক্টটা হচ্ছে। এই হচ্ছে এইটা, এটা হচ্ছে কলকাতা, এই হচ্ছে হুগলি রিভার, এই হচ্ছে বন্ধুরা হুগলি রিভার। হুগলি রিভারের যেখানে ডিপ শেষ, মানে হুগলি রিভারের যে একটা ডিপ থাকে, সেই ডিপটা যেখানে শেষ, সেই ডিপেরও নিচ থেকে টানেল, ঠিক আছে। আর এই এই যে এইখান থেকে এই টানেলের যে দৈর্ঘ্যটা সেটা হচ্ছে পঁয়ত্রিশ মিটার, মানে ফিট হিসাবে দেখলে একশো চোদ্দো ফুট, মানে প্রায় বহুতল একটা বারোতলা বাড়ির সমান। আর এই হুগলি রিভার, তো বন্ধুরা এটা জলের ভেতর দিয়ে না, জলেরও নিচ থেকে, মানে জলের যেখানে শেষ তারও নিচ থেকে, মাটি থেকে পঁয়ত্রিশ মিটার নিচে। আর এই হচ্ছে দুটো টানেল, এই হচ্ছে দুটো টানেল, একটা আপ একটা ডাউন। আর ওই হচ্ছে হাওড়া, আর সামনে হাওড়া ব্রিজ, খুব সুন্দর, এটা মানে বোঝাবার জন্য খুব সুন্দর করেছে, লোক যাতে ভালোভাবে বুঝতে পারে। কিন্তু আমরা জলের মধ্যে দিয়ে যাব না, আমরা জলেরও নিচ থেকে যাব, মানে মাটির ভেতর থেকেই যাব। তো ধর্মতলাটাই বন্ধুরা বেশি ডিপ হাওড়া ময়দানের থেকে, যেহেতু দেখুন আমরা স্টেশন থেকে বেরিয়ে একটা ধাপ উঠেছিলাম, একটা ধাপ ওঠার পরে আরেকটা ধাপ উঠলাম, দ্বিতীয় ধাপ, যেখানে আমি টিকিট স্ক্যান করলাম, আবার এইটা নিয়ে তৃতীয় ধাপ উঠছি, মানে চিন্তা করুন, মানে উঠতেই থাকছি। আর এখানে এই এক্সেলেটার এসকেলেটারগুলো যদি না করতো তাহলে আমাদের যে কী অবস্থা হতো সেটা আমরাই জানতাম। তো তারা যাই হোক খুব চিন্তাভাবনা করেই সব কিছু পরিকল্পনা করেছে। কেন প্রথমেও বলেছিলাম, আরেকবার বলছি, ভারতবর্ষের মধ্যে এটা একটা ইতিহাস যে ভারতবর্ষের মধ্যে প্রথম কলকাতাতে প্রথম মেট্রো স্থাপন হয়েছিল কলকাতাতেই, সেটা উনিশশো চুরাশি সালে। তারপরেও যেটা আন্ডার ওয়াটার মেট্রো চালু হলো সেটাও ভারতবর্ষের মধ্যেই কলকাতাতে। এবং ভারতবর্ষের মধ্যে সবচেয়ে ডিপেস্ট মানে গভীরতম Metro rail পরিষেবা সেটাও হচ্ছে এই কলকাতায়, হাওড়া হাওড়া আর এদিকে হচ্ছে sector five east west metro রুটটা। আর এই মেট্রো রুটের আরেকটা কথা আপনাদের বলে দিই, মেট্রোতে টোটাল ছখানা রুটের পরিকল্পনা হয়ে আছে, তার মধ্যে দুটো তিনটে রুট অলরেডি খুলে গেছে। তো মেট্রো কী করছে এখন, দিল্লির ধাঁচে নিজেকে সাজাচ্ছে। মানে দিল্লির ধাঁচে কী করে সাজাচ্ছে আপনাদের বলে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। মেট্রো এবারে কী করছে, প্রতিটা রুটকে না কালার দিয়ে ইন্ডিকেট করে দিচ্ছে। মানে যেরকম আমরা যে এতদিন যে মেট্রোটা চড়তাম নর্থ সাউথ, সেটার কালার ইন্ডিকেট হচ্ছে ব্লু লাইন, ব্লু লাইন হচ্ছে নর্থ সাউথ। আর যেটা আমরা এখন চললাম এটা হচ্ছে east west metro, east west মেট্রোটা হচ্ছে হাওড়া থেকে সেক্টর ফাইভ, এটার কালার ইন্ডিকেশান হচ্ছে গ্রিন লাইন। আচ্ছা, যেটা মাঝেরহাট থেকে জোকা, ওইটার কালার হচ্ছে পার্পেল লাইন, এবং যেটা রুবি থেকে চলছে কবি সুভাষ পর্যন্ত সেটা হচ্ছে অরেঞ্জ লাইন। আর দুটো কালার আমি বলে দিচ্ছি, একটা হচ্ছে ইয়েলো লাইন, যেটা হচ্ছে বারাসাত থেকে নোয়াপাড়া, ওটা হচ্ছে ইয়েলো লাইন। আর একটা হচ্ছে পিঙ্ক লাইন হবে, যেটা হচ্ছে বরাহনগর থেকে ব্যারাকপুর। তো টোটাল ছটা রুট, ছটা রুটের ছটা কালার আমি বলে দিলাম। তো কালারটা এই কারণে ইন্ডিকেট করা হচ্ছে যাতে যাত্রীদের কিছু সুবিধা হয়, রুট ইন্ডিকেট করতে সুবিধা হয়। আর এই আমি মেট্রো স্টেশন থেকে বেরিয়ে গেলাম, আমার পেছনেই দেখুন মেট্রো স্টেশন। আমি আপনাদের আরেকবার ক্যামেরাটা ঘুরিয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাবেন। এই হচ্ছে বন্ধুরা মেট্রো স্টেশন, বাইরেটা বিরাট বড় এরিয়া। ও এইসব জায়গায় যদি ছোটোবেলায় ফেল মানে পেতাম না, খালি ক্রিকেট খেলতাম। মানে এখন এরম ফাঁকা জায়গা দেখলে না সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যায়, ব্যাট বল, তারপর বন্ধু বান্ধব, এরম মাঠ, ও মানে সেই পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে যায়। কত সুন্দর জায়গা। এদিকে একটা মেট্রো স্টেশন, এদিকে একটা মেট্রো স্টেশন। আর ঠিক আমার এই এই মেট্রো দিয়ে যদি আপনারা বেরিয়ে যান, তাহলে এই মেট্রো দিয়ে বেরিয়ে আপনারা যদি এই দিকে চলে যান, এই যে ডান দিকে চলে গেলে আপনারা বাস স্ট্যান্ড পেয়ে যাবেন। সামনে বাঁ দিকে গেলে এল টোয়েন্টি বাস স্ট্যান্ড আছে, এখানে একটা এসবিএসটিসির বাস স্ট্যান্ড আছে। এর পেছন সাইডে চলে গেলে ওদিকে শ্যামলী, তারপর রয়্যাল ক্রুজার, ওদেরও বাস স্ট্যান্ড আছে। তো এবার আস্তে আস্তে আমরা বাইরে বেরাই। তো বন্ধুরা মোটামুটি এবারে বেরিয়ে গেছি, বেরিয়ে এখান থেকে আমার বাড়ি যাবো এবারে টালিগঞ্জ। তো এখান থেকে নর্থ সাউথের মেট্রো ধরুন, আমি পারলে ভেতর দিয়েও যেতে পারতাম, কিন্তু আমাকে আমার ইচ্ছা ছিল যে এইটা শুধু অনলি ফর হাওড়া ময়দান থেকে।
হাওড়া যাওয়ার স্টেশনটা কি এদিকে?
এই যে কলকাতা ইস্ট ওয়েস্ট মেট্রো লেখা আছে, এই বাঁ দিকে ঢুকে যান, এইখানেই গেট আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, thank you.
Welcome. তো এখান থেকে এবার আমি নর্থ সাউথের মেট্রো ধরে চলে যাবো আমার বাড়ি টালিগঞ্জ। তো আজকের এই ইস্ট ওয়েস্টের মেট্রো এখানেই শেষ। তো আবার দেখি নেক্সট কোন ভিডিও আপনাদের সঙ্গে দেখা হয়। তো আজকের যে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি কোনো ভুল ইনফরমেশান হয়ে যায়, অনেক সময় কথা বলতে বলতে তাড়াহুড়োতে না অনেক কিছু মুখ দিয়ে ভুল বেরিয়ে যায় অনিচ্ছাকৃতভাবে, তো সেইগুলো যদি কিছু হয়ে থাকে জানাবেন, নিশ্চয়ই সেগুলো সংশোধন করে যাব। মানুষ মাত্র ভুল হয়। আর আপনারা জানেন যে পাবলিক প্লেসে অত হইহুল্লোড়ের মধ্যে কথা বলা কতটা ডিফিকাল্ট, যারা করে তারাই জানে। তো যদিও আজকের ভিডিও এখানে শেষ করলাম, ভালো লাগলে অ্যাজ ইউজুয়াল লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন এখানেই শেষ, দেখা হবে আবার পরে কোনো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata from Esplanade.